সন্ধ্যাবেলা ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে পৌঁছে যেতে পারো সুন্দর এই মেলাটিতে। মেলাটি কোথায় হচ্ছে? মেলাটি হচ্ছে Patuli ফ্লোটিং মার্কেটের কাছে। Patuli লোকসংস্কৃতি উৎসব ও মেলা। মেলাটি কতদিন থাকছে সবটাই শেয়ার করেছি আমার এই ভ্লগের মধ্যে।
সন্ধেবেলা রেডি হয়ে গেছি, আর আজকে অনেক দিন পর রেডি হলাম সন্ধেবেলা, কারণ যাব এখন একটু ঘুরু ঘুরু করতে। তো বাইরে বেরাই না কতদিন হয়ে গেল মনেও নেই লাস্ট কবে বেরিয়েছি। ওই সেই দিন গেছিলাম ওর বন্ধুর অ্যানিভার্সারিতে, সেই যাওয়া। না ওটা তো এমনি অ্যানিভার্সারিতে গেছিলাম, মানে ঘুরতে যাওয়া বা একটুখানি বাইরে একটু হাওয়া খেতে যাওয়া, সেটা যে লাস্ট কবে গেছে মনেও পড়ে না। তো আজকে আর কি যাচ্ছি, তপু একটু আগে ফোন করে বললো রেডি হতে। তো পাটুলিতে মেলা হচ্ছে, তো সেখানেই আর কি যাব। তো বেশ মনটা ভালো লাগছে, বাইরে হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তাই খুব একটা কষ্ট হবে না। যদিও রবিবার বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে বৃষ্টি তো হয়নি, তবে হাওয়া দিচ্ছে, ঠিক আছে। আর গরমের মধ্যে সেই রকম সাজগোজও করিনি, কারণ আমার এমনিতেই প্রচণ্ড ঘাম হয়, তার উপর আমার কপালটা আর মুখের অবস্থা, গলা ঘাড়ের অবস্থা খুবই খারাপ। জানি না কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায়, কিন্তু আমার কপালটা দেখলে আর কি ভয় পেয়ে যাবে, র্যাশ হয়ে গরমে এমন খারাপ অবস্থা। তো সেই জন্য মেকআপ করিনি, শুধু একটু পাউডার লাগিয়ে লিপস্টিক করে কানে দুল করে নিয়েছি, ঠিক আছে। তো যাওয়া যাক, তোমাদের সাথেও মেলাটা শেয়ার করবো। তপু আসুক, তারপরে আর কি বেরিয়ে পড়বো। আমি একদম রেডি, ঠিক আছে। আর মা এদিকে চা নিয়ে চলে এসেছে, খাবে বলে। এটা তো ওই আস্তে আস্তে শুনে যাচ্ছে, কিন্তু এখনো অব্দি এসে পৌঁছায়নি।
আসছে আসছে, বৃষ্টি আসছে, আমাকে বললো আসবে আসবে।
আমি আর তনুশ্রী রিক্সায় বসে এখন যাচ্ছি মেলায়।
দেখ আমার মুখটার মধ্যে কত রকমের কালার।
তপর সাথে বেরিয়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি এখানে তপো নেই, কারণ আমি আর তনুশ্রী একটা রিক্সায় আছি, আর তপো আর ওর মা আছে একটা রিক্সায়। আমরা চারজন মিলে এখন যাচ্ছি মেলায় হাওয়া খেতে খেতে। দারুণ হাওয়া দিচ্ছে, বল বলতে পারতিস।
সৌরকে বলিনি, সৌরকে বললে ও কাজ করছে, ও কি যাবে।
ও আচ্ছা আচ্ছা, রবিবারও আছে, ছুটি নেই?
হ্যাঁ, শনি রবিবার কাজ করছে, আমি ওই জন্য ওকে আর কোনো ডাকাডাকিই করিনি।
বললাম তোমরা দুজন যাও একটাতে, আর আমরা দুজন যাই একটাতে।
সৌর দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে, কিছু করার নেই।
হ্যাঁ,
মেলাতে পৌঁছে গেছি, আর এটাই হলো Patuli লোকসংস্কৃতি উৎসব ও মেলা 2024। প্রতি বছরই এইখানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এখানে তোমরা বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে। যেমন এখানে রয়েছে বাংলাদেশি স্টল, যেখানে তোমরা বাংলাদেশের বিভিন্ন রকমের শাড়ি থেকে শুরু করে জামা কাপড় পেয়ে যাবে। রয়েছে একটি কাশ্মীরি স্টল, যেখানে তোমরা কাশ্মীরি স্যুট, কাশ্মীরি জামা কাপড় পাবে। এছাড়াও এখানে বিভিন্ন রকমের জামা কাপড়ের স্টল রয়েছে। আর রয়েছে বিভিন্ন রকমের আসবাবপত্র, ফার্নিচার, বাসনপত্র, ক্রকারি সেট, জুয়েলারি, বিভিন্ন রকমের হ্যান্ডব্যাগ, বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, হাতে বানানো বিভিন্ন রকমের জিনিস, পোড়ামাটির জিনিস, খাবার দাবার, বিভিন্ন রকমের জিনিস কিন্তু তোমরা মেলায় পেয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তপো চলে এসেছে ওর সব থেকে পছন্দের কাউন্টারে, মানে এই বাসনপত্র এইসব দেখলেই ও আর কি আগে খুব ভালো লাগে ওর।
মেলায় প্রবেশের সাথে সাথেই চোখে পড়বে বাংলাদেশ নারায়ণগঞ্জের এই শাড়ি স্টলটি। এখানে তোমরা বাংলাদেশের বিভিন্ন রকমের শাড়ি পেয়ে যাবে। আমি যেহেতু রবিবার গেছিলাম, মেলায় ছিল প্রচণ্ড ভিড়, তাই সামনে থেকে ভিডিও বানানো সম্ভব হয়নি। তবে তোমরা যারা শাড়ি পরতে ভালোবাসো, বিশেষ করে বাংলাদেশি শাড়ি পরতে পছন্দ করো, একবার এই স্টলটায় ভিজিট করতে পারো। সাথে রয়েছে জুয়েলারির বিভিন্ন স্টল। এখানে কিন্তু তোমরা একটা দুটো নয়, জুয়েলারির জন্য অনেকগুলো স্টল পেয়ে যাবে, যেখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর কানের দুল, গলার হার, হাতের চুড়ি, আংটি থেকে শুরু করে আরও সুন্দর সুন্দর কালেকশান। সাথে রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র। এই স্টলে রয়েছে বিভিন্ন রকমের ড্রিম ক্যাচার, ওয়াল হ্যাঙ্গিং, আর এই আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে রয়েছে আরও একটি বাংলাদেশি শাড়ির স্টল। সাথে কিন্তু তোমরা এখানে অনেকগুলো স্টল পেয়ে যাবে জামা কাপড়ের জন্য। এটা একটি ক্রকারি সেটের স্টল, যেখানে তোমরা দারুণ সুন্দর সুন্দর প্লেট, বাটি, খুবই সুন্দর সুন্দর কফি মাগ, কাপ, গ্লাস, বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। সাথে রয়েছে হ্যান্ডব্যাগের কালেকশান। এই পাশেও দেখতে পাচ্ছ আরও একটি স্টল রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন রকমের প্লেট, কৌটো, নানান রকমের জিনিস পেয়ে যাবে। মানে একটা মেলায় এলে তোমরা অনেক রকমের জিনিস কিনতে পারবে।
মেলায় আসলে ছোটোবেলায় এটা ছিল আমার সব থেকে পছন্দের রাইড, আর আমি সবসময় চেয়ারে বসতাম, আমি কোনোদিন ঘোড়ায় বসতাম না। এটা আমার সব থেকে পছন্দের, আর আমি সবসময় চেয়ারে বসতাম, এটা আমার সব থেকে পছন্দের রাইড ছিল। ঠিক আছে, এই দেখো মেলাটা কত বড়, বুঝতে পারছো? এই দেখো কি কিনেছে, দেখো শুধু কি হচ্ছে এটা। দেখো তবু কিনেছে, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও। তনুশ্রী সাদা জামার অবস্থা দেখো, কটন ক্যান্ডি ওর জামায়। হ্যাঁ, পপকর্ন আর কটন ক্যান্ডি। বাবা আমি আর খাবো না, আমি এমনিতে মিষ্টি খাচ্ছি না। ও একাই মেনলি খেলো, আমি একটুখানি খেয়েছি, এ তো মিষ্টি খাচ্ছি না। আর ওর যা জামার অবস্থা হয়েছে, প্রিন্ট হয়ে গেছে।
জামার মধ্যে কটন ক্যান্ডি।
তুমি খাও, তুমি তো অন্য কিছু খেতে পারবে না, পপকর্ন খাও। সেরকম বসেনি মেলা।
মনটাই খারাপ।
মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের পা এসে থমকে দাঁড়াবে এই সুন্দর স্টলের সামনে। এই স্টলে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র, রয়েছে সুন্দর সুন্দর মাটির পুতুল, মাটির শোপিস, মাটির মূর্তি থেকে শুরু করে ঘর সাজানোর আরও নানান রকমের জিনিস।
ছোটোবেলা যাদের মাটির পুতুল নিয়ে কেটেছে তাদের কাছে কিন্তু এটা স্বর্গ। তোমরা এই স্টলের কাছে এসে অনেকেই অনেকের ছোটোবেলা খুঁজে পাবে। মাটির পুতুলগুলো থেকে শুরু করে মাটির বিভিন্ন রকমের শোপিসগুলো অসাধারণ সুন্দর। সাথে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মূর্তি। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। মেলাটি যেহেতু অনেক বড়, তাই তোমরা কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে এখানে এসো, তাহলেই তোমরা পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখতে পারবে। কারণ একই রকমের জিনিসের এখানে কিন্তু অনেকগুলো স্টল পাবে তোমরা। তাই ভালো করে ঘুরে দেখে নিজেদের পছন্দ মতো জিনিস তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারবে। খাবারের জিনিসের অনেক রকমের স্টল রয়েছে, তার মধ্যে অন্যতম হলো আচার। আচার খেতে কে না ভালোবাসে। এখানে তোমরা অনেকগুলো আচারেরও স্টল পেয়ে যাবে।
তনুশ্রীকে বললাম একটা চুজ কর, তুই একটা নে আমি একটা নি, দুজন মিলে নেবো, কারণ একটা 30 দুটো 50, তো ওই জন্য দুজন দুটো নেবো। দেখি।
মেলার এই সাইডে সুন্দর প্রোগ্রামেরও ব্যবস্থা রয়েছে। স্টেজে চলছিল লাইভ শো, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ গান শুনতেও কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে রয়েছে নানা রকমের খাবারের স্টল, দার্জিলিং মোমো, ফুচকা, পাপড়ি চাট, নানান রকমের ফ্রাইড আইটেম থেকে শুরু করে ঠান্ডা ঠান্ডা শরবত। আমরা চলে এসেছি ফুচকা খেতে, কারণ গরমের মধ্যে কোনো রকম ফ্রাইড আইটেম খেতে একদমই ইচ্ছা করছিল না। তবে তোমরা চাইলে অবশ্যই খেয়ে দেখতে পারো। তবে এখানকার ফুচকাটা কিন্তু দারুণ টেস্টি ছিল। চলে এসেছি মেলা থেকে, যেটা না কিনলেই নয় সেটা হলো মেলার কটকটি। এখানে রয়েছে মেলার জিলেপি, গজা, ঝুরি ভাজা। তবে আমি এখান থেকে কিনেছি শুধুই কটকটি। আর এইটা হলো মথুরা কেক, যেটা আমি প্রথমবার কোনো মেলাতে দেখলাম। তোমরা চাইলে এখান থেকে কিন্তু এটাও ট্রাই করে দেখতে পারো। Patuli লোকসংস্কৃতি উৎসব ও মেলা, এই মেলাটি শুরু হয়েছে 22শে এপ্রিল 2024 থেকে। মেলাটি থাকছে টানা এক মাস ব্যাপী, মানে 22শে মে 2024 পর্যন্ত। অবশ্যই কিন্তু এই মেলাতে একবার তোমাদেরকে আসতেই হবে এত সুন্দর সুন্দর জিনিস একই জায়গায় দেখার জন্য।
কি বানিয়েছিলাম বাবা।
মেলা ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছে। আর একটা রিক্সায় আমরা চারজন বসেছি, এই যে দুজন এইদিকে আর আমি আর তনুশ্রী এইদিকে, এই যে এইভাবে আর কি বাড়ি ফিরছি। কি নিয়ে এসেছিস তুই আবার?
দাঁড়াও,
আমি আবার এখানে এসেছি, হ্যাঁ মেলা থেকে।
ওকে দিলাম প্রথম টেস্ট করতে,
আচ্ছা আচ্ছা, আমাকে দিল প্রথম টেস্ট করে। কি বানিয়েছে আজকে?
ভালো লাগলে আবারও দেবো।
আমি বলেছি এমনিতে মিষ্টি কম খাবো। কি এটা?
মিষ্টি কম আছে, খেতে কমই দিয়েছি, অল্প
নাম কি? নাম কি বল?
লাইচি ক্ষীর, লাইচি ক্ষীর।
দিয়েছি।
হ্যাঁ
ইলাইচি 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 ক্ষীর।
কথাটা তাহলে এটা ঠিক আছে তো? বানানোটা সার্থক।
একদম। তনুশ্রী বললো ডিমের পায়েস, কিন্তু আমি খেয়ে বলছি এটা রাবড়ি।
শেষ হয়ে গেছে রে।
যা,
না না, আমি মিষ্টি এমনি ভালো হয়েছে, কিন্তু আমি মিষ্টি এখন খাচ্ছি না। পুরো রাবড়ির মতো খেতে হয়েছে। দোকান থেকে রাবড়ি যেমন কিনলে ওরকম টেস্টে পুরো ওরকম।
তার মানে রাবড়ির বদলে
কেউ না বললে বিশ্বাসও করবে না এটা বাড়িতে বানানো।
এটা বানিয়ে চালানো যাবে, কি বলিস?
কেউ না বললে বিশ্বাস করবে না এটা বাড়িতে বানানো।
হ্যাঁ বললাম না তোকে আমি। এই যা, এটা নন ভেজ।
এটা নন ভেজ কিন্তু, যাই বলো। দেখতে কি রে?
কেউ বিশ্বাস করবে না এটা ডিম আছে, আমিই বলছি। আর কেউ বিশ্বাস করবে না এটা বাড়িতে বানানো। পুরো দোকানের রাবড়ির মতো মনে হচ্ছে। দারুণ হয়েছে,
দাঁড়া, এটা
একদম ক পেয়ে গেছিস।
আমি না, মা করেছে।
আচ্ছা, যে করেছে সেই ক পেয়ে গেছে।
মায়ের আমি হেল্পার ছিলাম,
Founder
আমি হচ্ছি helper, মা হচ্ছে একেবারে মাস্টার শেফ।
of this recipe.
Mela থেকে তো তপোদের বাড়ি গেছিলাম, ওখান থেকে চলে এসেছি বাড়িতে। এখন বাজে 10:45। আসলে আমি যেতাম না, ওখানে যাওয়ার কথাও ছিল না, জোর করে নিয়ে গেছে। ওই তনুশ্রী ডিমের পায়েস বানিয়েছিল, তো ওইটা আর কি টেস্ট করানোর জন্য নিয়ে গেছে। আমি তো প্রথমে খেয়ে বুঝতেই পারিনি ওটা ডিমের পায়েস, তো রাবড়ি মনে করেছি, তো রাবড়ি ভেবেই খেয়েছি। তারপরে বললো তো ডিমের পায়েস, খেতে খুব ভালো হয়েছিল। ঠিক আছে, আর মায়ের জন্য যেটা এনেছে এখন মাকে সেটা দিয়ে দিই। মায়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এই নাও।
কটকটি
মা ধরেই বলে দিয়েছে কটকটি। আচ্ছা আগে দেখো তো কি
বলতে হবে, দেখতে হবে। আমি এমনিই বুঝতে পেরেছি কটকটি
কটকটি কার প্রিয়?
আমার প্রিয় কটকটি। এই সাদা কটকটিটা আমার
আমি এই জন্য সাদা কটকটিই নিয়েছি। গুড়েরটাও ছিল কিন্তু মা সাদাটাই পছন্দ করে, মানে চিনিরটা, ওই জন্য চিনিরটাই নিয়েছি।
সাদাটা আমার ভালো খাওয়া হবে,
আর মেলার জিলাপি নিইনি, মেলার জিলাপি প্রচণ্ড মিষ্টি, ওই জন্য মেলার জিলাপি নিইনি, শুধু কটকটি এনেছি, কারণ মা এই কটকটিটা খেতেই ভালোবাসে।
আমার ভালো কটকটি হয়ে গেল।
আর মেলা থেকে সেই রকম কিছুই কিনিনি, শুধু কিনেছি একটা কাজল। আমার কাজলটা শেষ হয়ে গেছিলো, তাই একটা কাজল কিনেছি। আর দুটো নেল পলিশ কিনেছিলাম, একটা আমি নিয়েছি, ধরো তো এটা প্যাকেটটা, একটা নেল পলিশ আমি নিয়েছি, একটা তনুশ্রীকে দিয়েছি। এই হলো মেলার কেনাকাটা। আর দুটো কালারই সেম, মানে 19-20, ওরটা একটু লাইট, মানে মানে হঠাৎ করে কেউ দেখলে দুটো কালারকে একই বলবে, ঠিক আছে। তো দুটো প্রায় একই রকমের নেল পলিশ, একটা আমি নিয়েছি, একটা ওকে কিনে দিয়েছি, আর একটা কাজল আর মায়ের জন্য কটকটি, ব্যাস। আর কিছু কেনাকাটা করিনি। তপো কিনেছে একটা হ্যান্ড ব্লেন্ডার আর সাঁড়াশি। ওর আর কি বাসন কোসনের দিকে খুব ঝোঁক, মেলায় গেলে আর কি ও বাসনের দোকানে ঢোকে। তো এই হলো মেলায় ঘোরা, মেলার কেনাকাটা। আর এটা তো হস্তশিল্প সংস্কৃতি মেলা, তো বাংলাদেশ থেকেও অনেক দোকানে স্টল বসেছে, মানে শাড়ি, জামা কাপড়, একটা কাশ্মীরি জামা কাপড়ের দোকান বসেছে, মানে বাইরে বাইরে থেকেও আর কি অনেকে এসে স্টল দিয়েছে। বেশ ভালো। এর আগের বছরও হয়েছিল, আগের বছরে গেছিলাম, আর এই বছরও যাওয়া হলো। তো মেলার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।